সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম Never Escape three sixty ফাইভে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। হ্যামস্টার কমব্যাট এর একটি গোপন আপডেট নিয়ে আজকে হাজির হলাম আপনাদের সামনে, যে বিষয়টি হয়তোবা আপনাদের অনেকেরই নজর এড়িয়ে গিয়েছে। আমি জাস্ট আপনাদের সাথে মূল বিষয়টি শেয়ার করছি যাতে করে আপনারা নিজেরাই অ্যানালাইসিস করতে পারেন এবং বুঝতে পারেন যে বিষয়টি ইন ফিউচার কেমন হতে পারে। বিষয়টি যাই হোক না কেন, আপনারা প্রত্যেকদিন হ্যামস্টার থেকে সিক্স মিলিয়ন ফ্রি টোকেন অবশ্যই কালেক্ট করবেন। ফাইভ মিলিয়ন কালেক্ট করবেন ডেইলি কম্বো থেকে, আর ওয়ান মিলিয়ন কালেক্ট করবেন ডেইলি শিপার থেকে। সো প্রথমে আমি ডেইলি শিপার দেখাচ্ছি। আর্ন পার ট্যাপ, এখানে তিনটা ট্যাপ করবেন। ওই যে খেয়াল করুন উপরে বা পাশে earn per tap plus twenty two লেখা, জাস্ট এখানে এক দুই তিন, তিনটা ট্যাপ করবেন। তিনটা ট্যাপ করা মাত্রই আপনি দেখতে পাবেন যে এখানে ব্লু স্ক্রিনটা রেড হয়ে গেল। এবার আমরা এখানে ট্যাপ এবং চাপ দিয়ে ধরে আমরা বিভিন্ন লেটার নিয়ে আসব। আমাদের আজকের ওয়ার্ড হচ্ছে ড্যাপ। প্রথমে আমরা ডি এখানে টাইপ করব, আর এই কাজটা কিভাবে করবেন তা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে স্পষ্টতই দেওয়া আছে। So D A P P এই লেটার চার্টটা আমরা নিয়ে আসব। পির জন্য প্রথমে একটা ডট, এরপর চাপ দিয়ে ধরবেন, আবারও চাপ দিয়ে ধরবেন, তারপর ডট। এইভাবে আপনি D A P P type করা মাত্রই দেখতে পাবেন যে আপনার সামনে দশ লাখ ফ্রি টোকেন চলে আসবে। টেক the price, just এই বাটনে ক্লিক করে আপনি প্রাইসটা কালেক্ট করবেন। এবার আমরা চলে যাব মাইন বাটনে, আর এই মাইন বাটনে গিয়ে আমরা ডেইলি কম্বো থেকে five million free token collect করব। তবে একটা জিনিস মনে রাখবেন, প্রফিট পার আওয়ার এটার উপর আপনাদের অবশ্যই দৃষ্টি রাখতে হবে, কারণ প্রফিট পার আওয়ারের উপর থেকেই আপনি হ্যামস্টারের টোকেন ডিস্ট্রিবিউশন পাবেন। এখানে খেয়াল করুন আজকে উনিশে জুন, আর আমাদের এখানে একটা কম্বো কিন্তু আসেনি। তিনটা কম্বো আমাদের কালেক্ট করতে হবে, আর আজকের এই তিনটা কম্বের দুইটা কম্বো আমরা কালেক্ট করব পি আর অ্যান্ড টিম এই অপশন থেকে, আর একটা কম্বো কালেক্ট করব স্পেশালস থেকে। পি আর অ্যান্ড টিমে আসার পর হ্যামস্টার টিউব এই কম্বোটা আমরা প্রথম কালেক্ট করব। হ্যামস্টার টিউব কালেক্ট করলাম একটা কম্বো, আর দ্বিতীয় কম্বো আমাদের চোখের সামনেই রয়েছে, আর সেটা হচ্ছে কয়েন ডেস্ক। জাস্ট কয়েন ডেস্কে ক্লিক করবেন, গো এহেডে ক্লিক করবেন, দুইটা কম্বো কালেক্ট করা শেষ। সো পি আর অ্যান্ড টিম থেকে দুইটা কম্বো আমরা কালেক্ট করেছি। এবার তিন নম্বর কম্বোর জন্য চলে যাব লিগালে। লিগাল অপশনে আপনি একটি সুখবর দেখতে পাবেন, আর সেটা হচ্ছে এই লিগাল অপশনে বাংলাদেশ লাইসেন্স বাংলাদেশ এটা অ্যাড করা হয়েছে। এই লাইসেন্স বাংলাদেশের বাঁ পাশে খেয়াল করবেন লাইসেন্স ইন্ডিয়া। উনিশে জুন আমাদের আজকের এই কম্বো হচ্ছে লাইসেন্স ইন্ডিয়া। জাস্ট ক্লিক করবেন, গো হেডে ক্লিক করবেন, আমাদের তিনটা কম্বো কালেক্ট করা শেষ। ফাইভ মিলিয়ন টোকেন আমাদের সামনে উপস্থিত। টেক the price এই বাটনে ক্লিক করে আপনি ফাইভ মিলিয়ন টোকেন কালেক্ট করবেন। মূলত উনিশে জুনের হ্যামস্টার কম্বো থেকে সিক্স মিলিয়ন টোকেন ফ্রিতে কিভাবে কালেক্ট করবেন সেটা আপনাদের সাথে শেয়ার করলাম।
আর এবার আমরা চলে যাব ভিডিওর মূল পর্বে, যে আসলে হ্যামস্টার কমব্যাট এর ফিউচারটা কেমন হতে পারে আর হ্যামস্টার কমব্যাট থেকে আমরা আসলে কি পেতে পারি। আপনারা অনেকেই এক্সপেক্ট করছেন যে নট কয়েনের চাইতেও বেশি কিছু হয়তোবা হ্যামস্টার আমাদের প্রদান করবে, কিন্তু এই ব্যাপারে আমি আশাবাদী না। কারণ not coin এটা ছিল টন ব্লকচেনের গভর্নেন্স মিমি টোকেন, এটা মাথায় রাখবেন, গভর্নেন্স মিমি টোকেন। টন ব্লকচেনে যতই মিমি টোকেন বা কয়েন আসুক না কেন সেগুলোর রাজা বলতে পারেন not coin. R hamster এটা আসলে কি ধরনের কি কাজ করতে পারে আমি লাইভ আপনাদের দেখাচ্ছি। শুধু একটা কথা বলি, অ্যাভাইভ ওয়ার্ল্ডের কথা আপনাদের নিশ্চয়ই মনে আছে। যখন অ্যাভাইভ ওয়ার্ল্ড টোকেন ডিস্ট্রিবিউশন করে তার পূর্বে তারা কিন্তু কিছু শর্ত জুড়ে দিয়েছিল। এই শর্তের মধ্যে অনেক শর্তই ছিল যেগুলো ঘোলাটে। যেমন তারা বলেছিল ডেইলি সোশ্যাল অ্যাক্টিভিটিস এর উপর ভিত্তি করে তারা টোকেন ডিস্ট্রিবিউশন করবে। আসলে তারা কিভাবে টোকেন ডিস্ট্রিবিউশন করেছিল এবং করে সেটা তারাই ভালো জানে, কারণ তারা সব কিছু আমাদের সাথে শেয়ার করেনি। হ্যামস্টার কমব্যাটেও এরকম একটা ইস্যু কিন্তু রয়েছে। হ্যামস্টার কমব্যাটও কিন্তু আমাদের জানিয়ে দিয়েছে আমাদের কাছে যত টোকেন রয়েছে এই টোকেনের ভিত্তিতে আমরা কিন্তু হ্যামস্টার টোকেন অ্যালোকেশন পাবো না, আমরা বরঞ্চ অ্যালোকেশন পাবো প্রফিট পার আওয়ার এর ওপর ভিত্তি করে এবং সেই সাথে সাথে আদার্স অ্যাক্টিভিটিস। আসলে এই আদার্স অ্যাক্টিভিটিসগুলো কি সেটা তারা আমাদের এনশিওর করেনি। সো এখানে একটা শুভঙ্করের ফাঁকি রয়েছে, কিভাবে আমাদের টোকেন প্রদান করবে, আমরা কি পরিমাণ টোকেন পারবো অথবা এর টোটাল সাপ্লাই কত, লিকুইডিটি কত, এগুলো সব কিন্তু হিডেন। সো এখানে আমরা যে কিছুটা প্রতারিত হতে পারি সেটা স্বাভাবিক। এছাড়া কুকয়েনে আপনারা জানেন যে তাদের যে প্রি মার্কেট বাইসেল চলছে কুকয়েন এবং গেট ডট আয়োতে। কুকয়েনে যদি আসেন দেখতে পাবেন এভারেজ প্রাইস হচ্ছে জিরো পয়েন্ট এক দুই তিন চার পাঁচ, পাঁচটা শূন্যর পরে থ্রি, এটা হচ্ছে তাদের এভারেজ প্রাইস। আর তাদের লাস্ট ট্রেডিং প্রাইস ছিল zero point zero zero one, অর্থাৎ দুইটা শূন্যর পরে এক, এবং হায়েস্ট বিডিংও এটাই। পক্ষান্তরে আমরা যদি গেট ডট আয়োতে আসি তাহলে দেখতে পাবেন গেট ডট আয়োতে লোয়েস্ট আস্কিং প্রাইস হচ্ছে zero point triple zero one, তার মানে দুইটা জিরো এখানে কিন্তু কম কুকয়েন থেকে। আবার এখানে তাদের লাস্ট প্রাইসটা দেখেন, লাস্ট প্রাইস হচ্ছে জিরো পয়েন্ট ফোর ইউএসডিটি, মানে চল্লিশ সেন্ট। এটা কিভাবে পসিবল? একটা টোকেন প্রি সেলিং চলছে, একটা এক্সচেঞ্জারে এটার price zero point triple zero one, আরেকটা এক্সচেঞ্জারে ফর্টি সেন্টস। তার মানে এখানেও কিন্তু বোঝা যাচ্ছে যে আসলে যে যেভাবে পারছে সে সেভাবেই এই হ্যামস্টারের এই টোকেনটা নিয়ে কাজ করছে। আসলে তাদের লিকুইডিটি কত, টোটাল সাপ্লাই কত, এগুলোর কোনো হিসাব নিকাশ নাই। আপনার সাপ্লাই কত এটার হিসাব নিকাশ নাই, লিকুইডিটি কত এর হিসাব নিকাশ নাই, আপনি প্রাইস নির্ধারণ করেন কিসের ভিত্তিতে? আসলে এই জায়গায় আমি এই কথাগুলো আপনাদের সাথে এই কারণে শেয়ার করলাম যে আমাদের অনেকের এক্সপেকটেশন যে হ্যামস্টার এই টোকেন থেকে আমরা অনেক বেশি লাভবান হব। আমি জাস্ট আপনাদের বলবো প্রজেক্ট লেজিট এবং এটা লিস্টিংও হবে, এই ব্যাপারে কোনো ডাউট নেই। কিন্তু আমি আপনাদের রিকোয়েস্ট করবো, আমাদের যে এক্সপেকটেশন মানে হাইলি এক্সপেকটেশন যে হ্যামস্টার থেকে কোটিপতি হব, এটা আমি জাস্ট আপনাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছি যে এটা হবে না। আপনারা মাইনিং করতে থাকেন, কিন্তু অতটা এক্সপেকটেশন রাখবেন না, বরঞ্চ আমরা ফ্রি মাইনিং করি, ফ্রিতে যা পাবো তাতে আমরা সন্তুষ্ট থাকবো, কারণ এখানে অলরেডি প্রাইস স্ক্যামিংয়ের গন্ধ পাওয়া যাচ্ছে। সো ইন ফিউচার অ্যাভাইভ ওয়ার্ল্ডের মতো হ্যামস্টার কমব্যাটও যে আমাদের সাথে কিছু কিছু মানুষের সাথে এই ধরনের কাজ করবে, এই ব্যাপারটা মোটামুটি সুনিশ্চিত। এবার আমি আপনাদের নিয়ে যাব নতুন একটা আপডেটে। আপডেটটা আপনারা অলরেডি দেখেছেন, কারণ Never Escape three sixty five চ্যানেলে আমরা আঠারোই জুন এই আপডেটটি পাবলিশ করেছি। আসলে এই আপডেটটা টন ব্লকচেন তাদের অফিসিয়াল টুইটার পেজ থেকে আমাদের কালেক্ট করা। টন ব্লকচেন আঠারোই জুন এই টুইটটা করেছিল। তারা এখানে স্পষ্টভাবে উল্লেখ করেছে যে ট্যাপ সোয়াপ এটা টন চেইনে লঞ্চ হতে যাচ্ছে। ফাইনালি ট্যাপ সোয়াপ আমরা সোলানা ব্লকচেনে দেখতে পাবো না, কিন্তু টন ব্লকচেনে আমরা দেখতে পাবো এবং টন ব্লকচেন নিজেরাই টুইট করে এটা আমাদের এনশিওর করেছে। সো ট্যাপ সোয়াপ এটাও এখন ধরে নিতে পারেন ninety nine point nine nine percent legit project, zero point zero zero one percent বললাম না এই কারণেই, ক্রিপ্টো মার্কেট যে কোনো কিছুই হতে পারে, কিন্তু অফিসিয়ালি টন ব্লকচেন যেহেতু টুইট করেছে, সো আমরা বলতে পারি TapSwap hundred percent legit project. So ট্যাপসোয়াপে যারা কাজ করছিলেন কাজ করতে থাকুন, যারা করেননি তারা চাইলে এখনও জয়েন করতে পারেন, কারণ এখনও কিছু দিন সময় রয়েছে। যে কয়দিন সময় আমরা হাতে পাবো আশা করছি আপনি কিছু না কিছু আর্নিং এখান থেকে করতেই পারবেন, আর সেটা সম্পূর্ণ ফ্রিতে। যাই হোক, ট্যাপসোয়াপ নিয়ে একটি সেপারেট ভিডিও থাকবে, আজ রাতে পাবলিশ করার চেষ্টা করব, আশা করি আপনারা সবাই সে ভিডিওটা দেখবেন। বন্ধুগণ, আজকে ভিডিও আমি আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না, আমি জাস্ট আপনাদের আরেকবার স্মরণ করিয়ে দিচ্ছি, হ্যামস্টার কমব্যাট লেজিট প্রজেক্ট, লিস্টিংও হবে, এখান থেকে আর্নিংও হবে, কিন্তু অবশ্যই আপনারা হাইলি এক্সপেকটেশন রাখবেন না। হাইলি এক্সপেকটেশন রাখলে হয়তোবা মনে কষ্ট পাবেন, কারণ হ্যামস্টার তারা একদম ক্রিস্টাল ক্লিয়ার কোনো আপডেট আমাদেরকে প্রদান করছে না। সো এই ক্ষেত্রে শুভঙ্করের ফাঁকি রয়েছে। বন্ধুগণ, আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেভারস্কেপ থ্রি সিক্সটি ফাইভের সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।